হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা। ভাই কে রে ভাই, একটু পর পর ইনভাইট দিতেছে, মানে ফারিয়া আপু, মানে ভাই ম্যাচটার মধ্যে গেম খেলতে আইলে না, ওই ভিডিওটা বানাতে আইলে কিন্তু আর আমাকে ইনভাইট দেই বানানো, ওদেরকে ইনভাইটটা ধরতে পারি না। এখন ওদের গ্রুপে গেলে কি বলে গাইস, আজ চলো ওদের গ্রুপে যাওয়া যাক, দেখা যাক কি বলে আমাদেরকে।
ভাই রিজনটা কি ভাব বাইরা গেছে নাকি?
না না রে বাব্বার বুকে নেই তো, একটু ব্যস্ত ব্যস্ত থাকে, তাই জন্য আপনাদের ইনভাইট ধরতে পারি না।
হ্যাঁ, না মনে হয় যে আপনার ভাব বেড়ে গেছে রিজনটা।
না আসলে কাজ টাজ করে সময় পাই না তো খেলার, তাই জন্য আপনাদের ইনভাইট ধরতে পারি না।
ও ইনভাইট দিলে ইনভাইট ধরেন না, দেখি আপনার কত দম। দুইটা মেয়ে কাস্টম খেলবেন, চলেন।
কাস্টম খেলা পারবেন আপনারা আমার সাথে?
হ্যাঁ
পারবেন না তো?
পারবো, আমাদের দম আছে, আপনারই দম নাই।
না আমার তো দম আছে, আপনারা দুইজন পারবেন আমার সাথে?
পারবো না কেন, অবশ্যই।
তো বানান কাস্টম বানান, দেখি আপনাদের কতটুকু দম রয়েছে।
বান্ধবী বানার তো কাস্টম চল।
সত্যিকারের কাস্টমই বানাইলে গাইস, দেখা যাক ওদের সাথে কি আমরা পারবো। ওই ভাবছিলাম, যেটা ভাবছিলাম এটা হয়েছে। এই জায়গা থেকে আমরা ক্যারেক্টারগুলো নিয়ে নিই, দাঁড়ান একটু, অনেক ক্যারেক্টারগুলো নিয়ে নিই। এটাকে নেবো গোলাল ক্যারেক্টার, ম্যাগজিম থাক, গোলাল ক্যারেক্টার নিয়ে নেবো। গোলাল কোথায় ভাই সাহেব? এরা স্টার মেরে দিবার আগে ওই যে কথা সেই কাজ, স্টার মেরে দিয়েছে।
আমরা কিন্তু কোনো ক্যারেক্টার নিতে পারি নাই, যাক সমস্যা নাই। এই জায়গা থেকে গান টান কিনে নিলাম, ক্যারেক্টার লাগবে না, এটা বটই। প্রথম দুই রাউন্ড এদেরকে দিয়ে দিব আমি। প্রথম দুই রাউন্ড আমরা মনে করেন যে ওদেরকে রাউন্ডটা দিয়ে দিয়ে দিব, আর নিলে পরে ওরা ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিবে। মনে করেন যে প্রো প্লেয়ার মনে করে ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিবে, পরে কিন্তু কাস্টম খেলাটাই হবে না। এই যে দেখেন গাইস, মায়েরা ছেড়ে এইভাবে ইমোট দেওয়াটা একদমই ঠিক না, আমার কাছে অনেক খারাপ লাগে। যাক সমস্যা নেই, এরা মেয়ে মানুষ, এদেরকে বুঝাই বুকে। এই জায়গায় কিন্তু আমরা এখনো গান টান কিনে নিলাম। আমরা কিন্তু এর সাথে মানে প্রথম দুই রাউন্ড দিয়ে দিব, এক রাউন্ড দিয়ে দিছি। দুই রাউন্ড দিয়ে কি আমরা ম্যাচটাকে বের করতে পারবো, জিততে পারবো কি না দেখা যাক। যদি ভাই ম্যাচটা যদি হাইরা যায় তাহলে মানে মান সম্মান প্লাস্টিক হয়ে যাবো গা। মনে করেন যে এই জায়গা থেকে আরেকটা রাউন্ড কিন্তু এরা নিয়ে নিচ্ছে। ও ভাই সাব, দুই রাউন্ডে মাইরা কিন্তু আমাদেরকে ইমোট দিয়েছে। আমার মাথা কিন্তু পুরোই গরম হয়ে গেছে। এই জায়গা থেকে MP40 নিয়ে নিব, তার সাথে একে নিয়ে নিব, ডিজিটাল নিয়ে নিব। যে ডিজিটাল দেখে কি করবো, বডি শট বানাইছে। ডিজিটাল ওয়ান ট্যাপ দিতে গেলে আমাকে ওয়ান ট্যাপ বানিয়ে দিব। যাক সমস্যা নেই, এখন রাউন্ডটা যেভাবে হোক বের করতে হবে। হেড মেট লাগে না কি ভাই, হেড লাগে না, ইচ্ছি এতগুলো গুলি মেরে একটা হেড লাগছে শুধু। যাক সমস্যা নেই, যতটুকু লাগে এতটুকু। এই জায়গায় আর একটা রয়েছে, এদিকে মেরে দিতে পারলে কিন্তু আমরা ম্যাচটাকে নিয়ে নিতে পারবো ভাই। কনফার্ম হয়েছে কি আমি মনে করছি ওই বুঝি নক হয়ে গেছে। যাক কি জায়গায় না এই জায়গা থেকে কিন্তু একটা লাগছে কিছু টাকা ভাই। আবারও কিন্তু আমরা বডি শট দিয়ে মেরে দিলাম ভাই, ইমোট দিয়েছি, মানে কি বলবো, ওরা আমাকে ইমোট দিয়েছে, আমি ওদেরকে ইমোট দেবো না, এটাকে কি মানা যায়? এই জায়গায় কিন্তু আমরা চলে এসেছি চতুর্থ রাউন্ডে। ওরা 2 রাউন্ড নিয়েছে, আমি 1 রাউন্ড নিয়েছি। এখন চতুর্থ রাউন্ড কে নেই দেখা যাক। এখন রাউন্ডটা কিন্তু আমরা ব্যাটেল ফিল্ডে চলে এসেছি। এখন ও ভাই একে দেয় ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু হইতেছে না, পিছন থেকে মারতেছে। ও ভাই এই এখন আমার মোবাইলের ডিসপ্লে অনেক সময় কাজ করা বন্ধ করে দেয়। এতগুলো হেডশট দিলাম, এতগুলো নক হয়েছে ঘন্টারে। ও ভাই রে সাপ, MP5 max করে আমাকে একটা হয়েছে। এই মুডগুলাই ভালো লাগে না। MP5 max করে এমন তোর যাতে যদি আমি দেই আর একটু বাঁচবে না খাইছে। MP5 max করলে আর কি লাগে। 42টা এমো, 42টা এমো, MP40 দুইবারই করলো, আর MP5 একবার। যাক MP5 চালাবো না, MP5 চালালে ওটা পারবো না, একদমই পারবো না। এই জায়গা থেকে আমরা MP40 নিয়ে নিলাম আবারও। এখন এই রাউন্ডটা বাইর করতে হবে। ভাই পুরো খেয়ে দিয়েছিল, MP5 দিয়ে টোকা দিলেই চলে, মানে MP5 দিয়ে কিন্তু ড্যামেজও বেশি দেই। পুরো ম্যাক্স করে রাখছে MP5। এই জায়গা থেকে ওরকে আমরা আবার মারিতে একটা নক করে রাখছি, রিভাইভ দেওয়া যাবে না, রিভাইভ দিলে তো ভাই কাস্টমারের কোনো মজাই নাই। ও ভাই পিছন থেকে মারে, সমস্যা নেই। ওকে একটা ওয়ান না ওয়ান টেপ দিবার কাম নেই, MP40 দায়িত্ব মারলাম। ও আবার এই মজা দিই কোনো লাভ হবে না। এই জায়গাতে আমরা চলে এসেছি। ভাই সাহেব ওরা 3 রাউন্ড নিয়ে নিয়েছে, আমি মাত্র 2 রাউন্ড নিয়েছি। এখন রাউন্ডটা আমার বাইর করতে হবে যেভাবে হোক। MP40-তে যাইতে দুইটা মারলাম, সমস্যা নাই। এই জায়গা থেকে আমরা গুলাল মুলাল ফালাই ফালাই উঠি। আমরা কিন্তু রাক্ষসের একটা ভাব নিয়ে নিয়েছি, কারণ রাক্ষসের মতন। ও head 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 knock knock, এই তো একটা নক হয়ে চুকা, আর একটা নক করতে হলে আঙ্গ মাঙ্গ হয়ে জায়গা। ভাইরে ভাই, এটা মানে গন্ডারের সামনে আমি কুত্তা গুলি গুলিয়ে দিচ্ছি, এরপর নক না। আরে বাবা বাবা, যাইতে লাগতেছে না। হেরে মারতে ভাই, হেড ট্রিটমেন্ট লাগতেছে, এরপর মরে না। বাবা রে বাবা, গন্ডারের সামনে মনে হয় সহজে মরতেছে না। যাক সমস্যা নেই। এখানে কিন্তু 3 vs 3, 6 round কিন্তু হয়ে গেছে, 3 vs 3। এখন আমরা কিন্তু 7 রাউন্ড খেলতে যাচ্ছি, দেখা যাক রাউন্ডটা কে বাইর করতে পারে। আমরা কি এখন রাউন্ডটাকে বাইর করতে পারবো? এরা কিন্তু ভাই, এরা কিন্তু দুইটা একসাথে আইতেছে, দুইটা খাই দিব দেখবেন মাথাটা নষ্ট ভাই, মাথাটা নষ্ট হয়ে যায়। মাঝে মাঝে মোবাইলের ডিসপ্লে হারিয়ে যায়, হারিয়ে গেলে যে একটা রাগ উড়া উড়ে একটা কিন্তু নক করে দিয়েছি। ও ভাই এতগুলো হেড লাগে পুরো মরে না কি রে ভাই, এখন ঘন্টারের সামনে নাকি। এখন কিন্তু ও প্যাক করে নিছে, আমি মেডিকেট করে নিই সুযোগে। আমি এখানে যেহেতু উপরে চলে যাবো, কারণ উপরে গেলে ওই নিচে থাকবো, আমাকে দেখবো না।
ভাই সব আরেকটা আরেকটা কি ভাই, ওয়ান ট্যাপটা কিন্তু পুরো হ্যাকারের ডক হয়েছে, আমি কিন্তু পুরো হ্যাকার। হে হে হে, ওয়ান ট্যাপটা দেখেছেন, সেরা কিন্তু হয়েছে। যাক সমস্যা নাই, এই জায়গা থেকে মাঝে মাঝে এরকম এক দুটো ওয়ান ট্যাপ দিতে হয়, আর নাহলে ওরা কিন্তু আমাকে হ্যাকার ম্যাকার ভাববে, রিপোর্ট মারলে পরে গিয়ে দিবে আমার আইডি বিন করে হ্যাকার দেখবে এ এত টাকার আইডি, সমস্যা নাই। আর কাস্টমার রিপোর্ট মারলে কোনো সমস্যা নাই, আইডি ব্যান হয় না। যে কিন্তু আমরা চলে এসেছি ভাই হিসাব দেখেন ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে। জায়গায় ওকে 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 নক করতে হলে চলবো, একটা নক করতে হলে চলবো, নক আমরা কিন্তু একদম ফুল ড্যামেজ দিয়ে দিছে। জায়গায় মেটে করে নেই। আরেকটা কিন্তু আমাকে খুঁজতেছে, পাইতেছে না, পিছন দিয়ে হারে পিছন দিয়ে পড়তেছে, দেখছেন আলামতের গীতি গাইনি একে মেরে চলে সব কিছু শেষ। এই রাউন্ডটাকে আমরা বাঁচাতে পারবো ভাই সাব। ওই কিন্তু অনেক চালাক, অনেক প্রো প্লেয়ার আমার মনে হয়। এই দেখেন কি করে ডিজিটাল ওয়ান ট্যাপ দিব ট্রাই করতেছে আরও একটা, কিন্তু হইতেছে না। যাই আমরা কিন্তু মানে 5 রাউন্ড নিয়ে নিয়েছি, ওরা কিন্তু 3 রাউন্ড নিয়ে নিয়েছে। এখন 9 নাম্বার রাউন্ড চলতেছে, এখন 9 নাম্বার রাউন্ড চলতেছে। ওরা কিন্তু 3 রাউন্ড মানে 2 রাউন্ড তো আমি দিয়ে দিচ্ছি, আরেক রাউন্ড ওরা নিয়ে নিয়েছে, আর 5 রাউন্ড আমি নিয়েছি। এখন দেখা যাক, ওয়ান ট্যাপ মারার ট্রাই করবো, মানে ওয়ান ট্যাপ এই জায়গা থেকে ভাই দুইটা দুই দিক যাইতেছে, এটা কোনো কথা।
First blood.
পিছন থেকে আয় আমাকে গেট মেরে দিচ্ছে, একটা সামনে একটা পিছনে, আবার ইমোটও দিই। ভাই সাব ইমোটটা দিলে আমার যে একটা রাগ ওঠে, কারণ ইমোটটা দেওয়াটা ঠিক না। ইমোটটা দিলে রে ভাই কি কম অনেক খারাপ লাগে। সমস্যা নয়, এখন আমরাও কিন্তু ওকে মেরে ইমোট দিব। আমাকে একবার সিএসএ মেরে পরে প্রথম রাউন্ডে মাইরা লল দিয়েছিল, পরে ওরে মাইরা প্রত্যেকটা রাউন্ডে মাইরা মাইরা আমি ইমোট দিয়েছি। এদেরকে এত তো হবে না, কারণ মাইরা মাইরা ইমোট দিতে গেলে আমাকে একটু বসকে দিবে। দুইটা মিলে ভাই একবারে রাশ মেরে দেয়, কথা। আমি কি দুইটার সাথে একবারে পারবো? এই জায়গা থেকে পেছন দিকে না বেশি রে ভাই মানে একটা নক করে দিছি, আরেকটার Machine মিশিন দিয়ে লই, নাহলে মেরে দিব আইসেরা।
First blood. Double kill.
4 versus 5, ও ভাই 4-6 হয়ে গেছে। এখন আমার হাসমেশ রাউন্ড রয়েছে, এটাকে আমরা জিততে পারবো। লাস্ট রাউন্ড রয়েছে গাইস। এই রাউন্ডটা যদি আমরা মানে এই রাউন্ডটা জিতলে আমাদের আরও 3টা চান্স থাকবে, 3টার ভিতরে একটা জিততে পারবো। মানে এটা জেতার আশা আছে, কারণ একটা রাউন্ড হাইরে গেলে এরা কই এই জায়গায় না, ও ভাই পিছনে এদিকে মাঝে মাঝে মোবাইলের ডিসপ্লে আটকে যায়, যে একটা মানে রাগ ওঠে, ওটা ডিসপ্লে আটকে গেলে মোবাইলের। একে ওয়ান ট্যাপ দিব ট্রাই করছে, একটা পিছন দিয়ে আমি একটার মারি সামনে দিয়ে আরেকটা পিছন দিয়ে, এরকম কথা। মেডিকেট করে নিলাম, ওই আবার চলে যাচ্ছে AWM one tap মারো একটা, না ওয়ান ট্যাপ লাগলে না, ওয়ান ট্যাপ লাগতো না, যা যা ওয়ান ট্যাপ লাগতো না। এই তো match কিন্তু আমরা উইন হয়ে গেলাম।
Double kill.